আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে আমাদের মাঝে নতুন আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের নতুন শিপমেন্ট চলে আসছে, যেগুলো আমাদের একদম নিজস্ব ফ্যাক্টরির তৈরি প্রোডাক্ট চলে আসছে। একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য করেছি। অনেক সুন্দর সুন্দর কালার এবং কি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো। খুব সুন্দর কিন্তু কালার এবং কি খুবই কোয়ালিটিফুল ড্রেস। তো অবশ্যই আপনারা সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদকে ঘিরেই কিন্তু আমরা আপনাদের জন্য এই অফারিং কালেকশন করেছি। তো অবশ্যই আপনাদেরকে এক এক করে কালেকশনগুলো খুলে দেখাই দিব। তো ভাই একটা কালেকশন খুলে দেখাও তো, প্রতি ফার্স্টে পার্পেলটাই খুলে দেখাও, অনেক সুন্দর কিন্তু কালারটা দেখেন একটু, একদম মাথা নষ্ট করে একটা কালার। ওয়াও, পার্পেল কালারের ভিতরে অনেক সুন্দর ডিজাইনটা, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন গ্লাস ওয়ার্কে কাজ করা, কাচচুপি ডিজাইনের প্লাস এমব্রয়ডারি সুতা দিয়ে ব্লকের কাজ করা পেয়ে যাবেন পুরো অল বডি জুড়ে। নিচেও কিন্তু আপনার কাচচুপি ডিজাইনের কাজ করা রয়েছে, অনেক সুন্দর। ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। আর এটার প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস করেছি আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদের জন্য। ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দোপাট্টাটা দেখেন, তার পাশাপাশি আপনারা হাতা স্লিপের অংশটাও কিন্তু আলাদা পেয়ে যাবেন। আমি এটাও দেখাই দিব। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, ওয়াও, দেখছেন দোপাট্টাটা দেখছেন, এটা কিন্তু ফাইন একটা দোপাট্টা, একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা। আর এটা পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনার ব্লকের প্রিন্ট পেয়ে যাবেন। হাতা স্লিপটা একটু দেখাও তো ভাইয়া। এই যে দেখেন, এটা হলো হাতা স্লিপের অংশটা। হাতা স্লিপে কিন্তু এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা থাকবে, এটা কিন্তু ব্লক প্রিন্টের উপরে রয়েছে। আর এই যে এটা কিন্তু সালোয়ারটা কিন্তু আপনারা ফুললি প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে অবশ্যই আরেকটা ড্রেস খুলে দেখাবো, ম্যাজেন্টাটা একটু খুলো তো। দেখেন অনেক ইউনিক ইউনিক কালার এবং কি খুবই সুন্দর রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য করেছি। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। ওয়াও, অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন কাচচুপি ডিজাইনের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে ব্লকের উপরে কিন্তু আপনার কাজ করা রয়েছে। অনেক সুন্দর ডিজাইনটা, নিচের পাইপিংটা দেখছেন, খুব একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন। এই যে ব্যাক সাইডটা দেখেন, ওয়াও, ম্যাজেন্টা কালারের ভিতরে কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইন। দোপাট্টাটা একটু দেখাও তো ভাইয়া। এই যে দেখেন দোপাট্টাটা একটু দেখেন, জাস্ট একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা হবে। ওয়াও, দেখছেন ফুললি আপনারা ব্লক প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু পিওর কটন ফেব্রিক্সের উপরে রয়েছে। দাও স্যালোটা হাতার স্লিপ অংশটা একটু দেখাই দিই। এই যে দেখেন, এটা হলো হাতার স্লিপ অংশটা, এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের সব থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনার প্রিন্ট বাই প্রিন্ট পেয়ে যাবেন। তো এই জাম কালারটা একটু খোলো তো ভাইয়া, জাম কালারটা খোলো, অনেক সুন্দর ডিজাইন আর খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। উরি সর্বনাশ, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন। আর এই যে দেখেন অনেক সুন্দরভাবে ব্লকের উপরে আপনার এমব্রয়ডারি সুতা দিয়ে কাচুপি ডিজাইনের কাজ করা রয়েছে। আর নিচের পাইপিংটা দেখেন একটু, অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে। ব্যাক সাইডটা একটু দেখাও তো ভাইয়া। এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দরভাবে ব্লক করা রয়েছে। দোপাট্টাটা একটু দেখাও।
এই যে দেখেন দোপাট্টাটা একটু দেখেন। আর এই যে এটা পেয়ে যাবেন আপনারা হাতা স্লিপের অংশটা অনেক সুন্দর। এই যে দেখেন ব্লকের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা থাকবে। আর এই যে দেখেন দোপাট্টাটা, ওয়াও, দেখছেন দোপাট্টাটা দেখেন, এটা মাথা নষ্ট করে একটা দোপাট্টা। তো এই প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে স্যালোয়ারটাও কিন্তু অনেক সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে। আর এই যে যে বাকি আদার্স কালারগুলো রয়েছে আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এগুলো আপনাদের জন্য একদম ঈদ ধামাকা অফার প্রাইস রয়েছে, অনলি মাত্র আপনাদের জন্য। আমি প্রাইসটা বলেই দিই ভিডিওর ভিতরে। এগুলো কিন্তু আপনার হাজার পনেরোশো ষোলোশো করেও সেল করে অনেক মানুষের। তো এগুলো আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে এগুলা মাত্র ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি, অনলি মাত্র ছয়শো টাকায়। তো যার যে কয়টা লাগবে অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন আমাদের অনলাইন দেওয়া নাম্বারগুলোতে, সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। আর অবশ্যই আমাদের শপটিতে সবাই ভিজিট করবেন। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই কিন্তু হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় হচ্ছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই চলে আসবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।